হ্যালো, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্ম ভাইদেরকে জানাই আদব। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হলো স্ত্রীকে বাধ্য করার কবচ, স্ত্রীকে বাধ্য করার নকশা। এমন একটি নকশা যে নকশার মাধ্যমে আপনার স্ত্রীকে আপনি চাইলে সারা জীবনের জন্য আপনার গোলাম, আপনার বাধ্য, আপনার কথা অনুসারে চলাতে পারিবেন। অনেক দাদা আছেন যে দাদারা চাচ্ছেন যে আপনার স্ত্রী আপনার কথা শোনে না, কথা কথা রাগ করে, কথা কথা বাপের বাড়ি চলে যায়, কথা কথা আপনার সাথে ঝামেলা করে, কিন্তু আপনি চাচ্ছেন আপনার স্ত্রীকে বাধ্য করতে, তাহলে এই নকশা ব্যবহার করতে পারেন। অনেক দাদা আছেন এসব চিন্তা নিয়ে অনেক কবিরাজ তান্ত্রিকের বৈদ্যের কাছে যান, কিন্তু কেউ আপনাদের কাজ করতে পারে না। টাকা যায় ঠিকই, কিন্তু কাজের বেলা শূন্য। তা আপনি চাচ্ছেন এমন জিনিস যেটা দিয়ে কাজ করলে গ্যারান্টি সহকারে কাজ হবে। আমি আপনাদেরকে যে নকশাটি দিলাম, এটি দিয়ে গ্যারান্টি সহকারে কাজ করিতে পারিবেন। তো এই নকশাটার কাজ করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে আপনার এই নকশাটিকে স্ত্রীর কাপড়ের উপরে, যে কাপড় স্ত্রী ব্যবহার করছে এমন একটি কাপড়ের টুকরার উপরে এই নকশাটিকে সুন্দরভাবে যেভাবে আছে ঠিক একইভাবে লিখিতে হবে। লিখতে হবে মেসকো জাফরান কালি দ্বারা। মেসকো জাফরান কালি দ্বারা এই নকশাটা লিখতে হবে তার যে কোনো কাপড় উপরে। লিখিবার পরে এই নকশাটির নিচে আপনি আপনার স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নামটি লিখে দিবেন। লিখিবার পরে এই নকশাটিকে আপনার স্ত্রী যে জায়গায় ঘুমায়, যে বিছানায় ঘুমায়, ওই বিছানার নিচে রেখে দিবেন। রেখে দেওয়ার 12 ঘন্টার মধ্যে দেখবেন ওদের আপনাদের মধ্যে এমনভাবে বাধ্য হবে, আপনার কথা শুনবে, আপনি যেভাবে বলবেন আপনার স্ত্রী ওইভাবে শুনবে। আপনার স্ত্রী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনার হুকুম মতো চলবে। যদি কাজটি করতে পারেন, অবশ্যই কাজ করার আগে অনুমতি নিয়ে কাজ করিবেন। অনুমতি ছাড়া কাজটি কেউ করবেন না, অনুমতি নিয়েই কাজ করিবেন। আর যদি কাজটি করতে না পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটি ইমো হোয়াটসঅ্যাপ নম্বর। যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।